চলতি সপ্তাহে ব্রিটেনের তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার সবচেয়ে বেশি গরম পড়ার আশঙ্কা রয়েছে দক্ষিণ ও পূর্ব ইংল্যান্ড, মিডল্যান্ডস এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে। আবহাওয়ার এই পরিস্থিতি অব্যাহত থাকলে চলতি সপ্তাহান্তেই দু হাজার পঁচিশ সালের প্রথম হিট ওয়েভ ঘোষণা করা হতে পারে।
Love it. <laughs> I think it's lovely.
Not too hot?
No, not at all. I like it.
Lovely.
It's lovely, isn't it? Would you like a top up?
তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকায় ইংল্যান্ডের বেশিরভাগ অঞ্চলে ইতিমধ্যেই ইয়েলো হিট হেলথ অ্যালার্ট জারি করেছে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি। রবিবার পর্যন্ত এই সতর্কতা জারি থাকবে। মূলত গরমের প্রভাবে বয়স্ক ও অসুস্থদের জন্য ঝুঁকি বেড়ে যাওয়ায় এই সতর্কতা দেওয়া হয়েছে।
You know, I go scarlet instead of being tanned, so I do have to be careful.
What are the measures you have to put in place for your elderly folk here?
So we have a variety of drinks available all day, um, enough staff on board to make sure that we're monitoring closely and encouraging more.
দক্ষিণ ও পূর্ব ইংল্যান্ড, মিডল্যান্ডস এবং দক্ষিণ পশ্চিমে বৃহস্পতিবার তাপমাত্রা আটাশ থেকে ত্রিশ ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। উত্তরের শহরগুলোতে এবং নর্দার্ন আয়ারল্যান্ড, পশ্চিম স্কটল্যান্ড এবং পশ্চিম ওয়েলসে শুক্রবার চব্বিশ থেকে আটাশ ডিগ্রি তাপমাত্রা হতে পারে। পূর্ব ওয়েলস, পূর্ব স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের অধিকাংশ অংশে শনিবার তাপমাত্রা আটাশ থেকে একত্রিশ ডিগ্রি পর্যন্ত হবে। দক্ষিণ পূর্ব ইংল্যান্ড এবং ইস্ট অ্যাংলিয়াতে কিছু এলাকায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। শনিবার রাতেই বছরের প্রথম ট্রপিক্যাল নাইট হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, বিশেষ করে দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে। যে রাতের তাপমাত্রা বিশ ডিগ্রির নিচে নামে না, সেটিকেই ট্রপিক্যাল নাইট বলা হয়। একটি উচ্চ চাপের মৌসুমি পরিস্থিতির কারণে দক্ষিণ পূর্ব থেকে গরম বাতাস প্রবাহিত হচ্ছে ব্রিটেনের দিকে। ফ্রান্স ও স্পেনের কিছু অঞ্চলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা রয়েছে। হিটওয়েভ ঘোষণার জন্য একটানা তিন দিন নির্দিষ্ট অঞ্চলের নির্ধারিত তাপমাত্রার উপরে থাকতে হয়। ব্রিটেনের উত্তর ও পশ্চিমের জন্য এই সীমা পঁচিশ ডিগ্রি আর পূর্ব ইংল্যান্ডে আটাশ ডিগ্রি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তাপমাত্রা এসব সীমা অতিক্রম করলেও একটানা তিন দিন স্থায়ী না হওয়ায় হিটওয়েভ ঘোষণা হয়নি। মেট অফিসের নতুন গবেষণায় বলা হয়েছে, ব্রিটেনে আগামী বারো বছরের মধ্যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি। ব্রিটেনের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল দু হাজার বাইশ সালের উনিশ জুলাই। গবেষণার প্রধান লেখক গিলিয়ান কেই বলেন, বর্তমান জলবায়ুতে লন্ডনে ছেচল্লিশ দশমিক ছয় ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সম্ভব।
Climate change isn't a distant threat, it's happening now and throwing us more and more frequent and intense extreme heat.
তবে গরম মানেই যে সূর্য থাকবে তা নয়। সপ্তাহান্তে গরমের সাথে বজ্রবৃষ্টি বা বিক্ষিপ্ত ঝড় দেখা দিতে পারে। তাই বাইরে যাওয়ার পরিকল্পনার আগে আবহাওয়ার পূর্বাভাস দেখে নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে।